আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকেও আমাদের এলাকাতে পানি হচ্ছে। আমরা কিছুক্ষণ আগে গাড়লগুলোকে মাঠে নিয়ে এসেছিলাম ঘাস খাওয়ানোর জন্য। তো কিছু সময় পরে বৃষ্টি শুরু হয়ে গেছে। যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে আর বাড়িতে নিয়ে যেতে পারে নাই। দেখুন দর্শক বন্ধুরা, পানি মাথায় গাড়লগুলো খাচ্ছে। পানি খুব বেশি পরিমাণে হচ্ছে না, তাই গাড়লগুলো খাচ্ছে। যদি খুব বেশি পরিমাণে পানি হয় তাহলে গাড়লগুলো সব এক জায়গায় জড়ো দেবে। কিছু কিছু গাড়ল জড়ো হইতে শুরু করেছে, আবার কিছু কিছু গাড়ল ঘাসও খাচ্ছে। আমার গাড়ল ছাড়া আবার যেসব গাড়লগুলো মাঠে আছে সব এক জায়গায় জড়ো হয়ে গেছে, কিন্তু আমার গাড়লগুলোই এখনো ঘাস খাচ্ছে ছিটানোর মধ্যে দিয়ে। তো যদি গাড়ল করা কোনোভাবে এক জায়গায় হয় তাহলে আর ঘাস খাবে না, যতক্ষণ পানি হবে এক জায়গায় দাঁড়িয়ে থাকবে। তাই আমি জড়ো করছি নি, গাড়লগুলো যতক্ষণ খাই খাক, যদি বৃষ্টি না থামে তাহলে আবার গাড়লগুলো বাড়িতে নিয়ে চলে যেতে হবে। তাই আমি খাওয়ার জন্য মাঠে ছেড়ে দিয়ে রেখেছি যে পানির সময় গাড়লগুলো খালি খাওয়া হয়ে যাক। মাঠে এখন ঘাস আছে, তারপরে যদি খুব পানি শুরু হয় বা অনেক সময় ধরে যদি পানি হয় তাহলে গাড়লগুলোকে মাঠে রাখতে পারবো না, বাড়িতে নিয়ে চলে যেতে হবে। কিছুই করার নেই দর্শক বন্ধুরা, এভাবে মাঠে পানিতে ভেজানোর মাধ্যমে গাড়লগুলো চড়ানো সম্পন্ন করতে হবে। এই গাড়লগুলো যদি সব এক জায়গায় হয় তাহলে আর ঘাস খাবে না, সবাই এক জায়গায় দাঁড়িয়ে থাকবে। যতক্ষণ এমন ছিটানো থাকবে ততক্ষণ গাড়লগুলো খাবার খাবে, এবং যদি বেশি সময় ধরে পানি হয় তাহলে গাড়লগুলো একা এক জায়গায় জড়ো হয়ে খাবার খাওয়া ছেড়ে দেবে। তো আমাদের এখন বর্ষার মৌসুমে প্রায় সময় বৃষ্টি হবে, আর এভাবেই ভেজা ভেজার মাধ্যমে গাড়লগুলো চড়ানো সম্পন্ন করতে হবে।
বেশি বৃষ্টিপাত যত সময় যাচ্ছে ততই বৃষ্টি বেশি হচ্ছে, তাই ভিডিও করতে চাচ্ছি না।